আপাতত আকাশ পরিষ্কার রয়েছে বাংলায়, হালকা শীতের আমেজ তৈরি হয়েছে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী 2 দিন আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। আংশিক মেঘলা থাকতে পারে আকাশ, তবে হালকা থেকে মাঝারি কুয়াশা থাকবে দক্ষিণবঙ্গের জেলাগুলিতে। তো সেক্ষেত্রে আগামী কয়েকদিনে বাংলার আবহাওয়ার কতটা কী পরিবর্তন হতে পারে, কোন কোন জেলায় হালকা বৃষ্টির সম্ভাবনা থাকছে, কুয়াশা নিয়ে বা কী আপডেট দিচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর, সবটাই বিস্তারিতভাবে আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখুন। আর এই মুহূর্তে আপনার অঞ্চলে আবহাওয়া কেমন তাও বিস্তারিতভাবে কমেন্ট করে জানান। ফলে আপনার জেলা থেকে যখনই কোনো লেটেস্ট আপডেট আসবে সবার আগে তুলে ধরবো আমরা। সকাল থেকে আকাশ পরিষ্কার রয়েছে বাংলার। আলিপুর আবহাওয়া দপ্তর জানাচ্ছে, আগামী কয়েকদিনে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, তবে পরবর্তী 48 ঘন্টায় আংশিক মেঘলা হতে পারে আকাশ। দক্ষিণবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, তবে পরবর্তী 48 ঘন্টায় আংশিক মেঘলা হতে পারে আকাশ, সেই সঙ্গে খুব সামান্য বৃষ্টি হলেও হতে পারে সুন্দরবন লাগোয়া অঞ্চল এবং পূর্ব মেদিনীপুর লাগোয়া উপকূলবর্তী অঞ্চলগুলিতে। পরবর্তীতে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। উত্তরবঙ্গের আবহাওয়ার পূর্বাভাস আজ এক্ষুনি দেয়া আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস অনুযায়ী আগামী 24 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার সকালের মধ্যে আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই, তবে পরবর্তী 48 ঘন্টায় আংশিক মেঘলা হতে পারে আকাশ। বিশেষ করে দার্জিলিং এবং কালিম্পংয়ে হালকা বৃষ্টির পরিস্থিতি তৈরি হবে। পরবর্তী 48 ঘন্টায় অর্থাৎ মঙ্গলবার এবং বুধবারের ক্ষেত্রেও আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই বলেই জানাচ্ছে আলিপুর আবহাওয়া দপ্তর। কলকাতার আবহাওয়ার পূর্বাভাস আগামী 24 ঘন্টায় কলকাতা ও আশপাশের এলাকার আকাশ আংশিক মেঘলা থাকতে পারে। আপাতত আবহাওয়ার বড় কোনো পরিবর্তন নেই। তো এই ছিল এই মুহূর্তের আবহাওয়ার আপডেট। পরবর্তী আপডেট পাওয়ার জন্য অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকুন।